পাঁচ হাজার গ্যালন।
স্যার, এই দেখো, এই জল পাঠাইলে
হুম।
লিক বালা।
নোনাছড়া।
জল তোমরা কোথা থেকে খাও?
জল তো ওই থেকে, নদীর কিনার থেকে।
ছড়ার থেকে?
হ্যাঁ।
তো সাপ্লাই থেকে জল হয় না?
দুই তিন সপ্তাহ মধ্যে একবার আয়ে।
সবসময় না?
হ্যাঁ, আইলেও খাইতে পারে না জল, জল ভালো না। জল উঠাইলে ওই ওই নদী থেকে ওই উঠাইছে আর কি তারা।
হুম।
ওই টিলার মধ্যে লেগে খাইতে পারে না।
হুম। জল বালায় না?
হ্যাঁ।
নদীর জল বালা?
নদীর জল ওই খায়। নদীর
কদিন ধরে জল আয় না?
জল আয় না, অনেক দেরি হয়েছে তো, দেরি হয়েছে।
কতদিন হইব?
তিন মাস, ও মানে তিন সপ্তাহ, তিন সপ্তাহ।
তিন
সপ্তাহ মধ্যে একবার পাঠায়, তিন সপ্তাহ মধ্যে একবার পাঠায়, সব সময় পাঠায় না।
এটা যে যে জল দেয় একদম ভালো না?
ভালো না।
এটা উদ্বোধন হিসাবে সবসময় জল পাওনি?
পায় না তো। উৎপাদন হয়েছে এই সময় থেকে পাঁচবার নি ছয়বার পাইছে, আর পাইছে না তো।
এখন পর্যন্ত?
হ্যাঁ।
মানে এই উদ্বোধন হিসাবে তো এখন তো পাঁচ ছবার পাইছো খালি?
হ্যাঁ।
টোটাল?
হ্যাঁ।
কত পরিবার আছে এদিকে?
আশি পরিবার হইব।
আছে।